আরাফাত ময়দানে আজ প্রায় বিশ লাখ মুসল্লি সমাবেত হয়েছেন। লক্ষ লক্ষ হাজিগণ আরাফাত ময়দানে একসাথে জোহর এবং আসর একসাথে এক আজানে নামাজ শেষ করে সূর্যাস্তের পর পর রওনা দিবেন মুজদালিফায়। মুজদালিফার এসে মাগরিব এবং এশা এক আজানে দুই কামতে জামাতের সাথে নামাজ আদায় করবেন। ইহা সুন্নত এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আমল। রাত যাপন করবেন হাজিরা উন্মুক্ত স্থানে। হাজিরা মুজদালিফার উন্মুক্ত প্রান্তে রাতে শুয়ে থাকবেন এবং বিশ্রাম নেবেন। এটি হজের একটি গুরুত্বপূর্ণ সুন্নাত। মহিলারা দুর্বল ও অসুস্থদের জন্য কিছুটা ছাড় দেওয়া হয়েছে, যারা চাইলে রাতে মিনার দিকে এগিয়ে যেতে আগে যেতে পারেন। মুজদালিফায় জামারাত হজের একটি গুরুত্বপূর্ণ অংশ, যেখানে হাজিরা তিনটি স্তম্ভে জামারাত পাথর নিক্ষেপ করে। এই কর্মটি ইসলামী বিশ্বাসে ইব্রাহিম আলাইহিস সালাম ও ইবলিস এর ঘটনা স্মৃতিচিহ্ন বহন করে। জামারাতের পেছনের কাহিনী। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন আল্লাহর আদেশে তার পুত্র ইসমাইল আলাইহিস সালামকে কোরবানি দিতে যাচ্ছিল, তখন শয়তান ইবলিস তাকে এই আদেশ পালন করতে বাধা দেয় এবং সন্দেহ সৃষ্টি করে করার চেষ্টা করে। ইব্রাহিম আলাইহিস সালাম তিনবার শয়তানকে প্রত্যাখ্যান করেন এবং প্রতিবার তিনি পাথর ছুঁড়ে তাড়িয়ে দেন। এই তিনবার শয়তান প্রতিহতের প্রতীক হিসেবে মিনায় রয়েছে তিনটি জামারাত। তিনটি জামারাতুল হলো জামারাতুল সুগরা, জামারাতুল উস্তা, জামারাতুল কুবরা। ছোট স্তম্ভ, মাঝারি স্তম্ভ ও বড় স্তম্ভ। হাজিরা এই স্তম্ভগুলিতে ষাটটি করে ছোট পাথর ছুঁড়ে মারবেন। এটি করা হয় দশই জিলহজ ঈদের দিন থেকে শুরু করে পরবর্তী দুই বা তিন দিন পর্যন্ত, এগারো বারো, ইচ্ছা করলে তেরো জিলহজ। এই কাজের মাধ্যমে হাজিরা শয়তানের বিরুদ্ধে নিজেদের ঈমান, আত্মনিয়ন্ত্রণ ও আল্লাহর প্রতি আনুগত্য প্রতি ঘোষণা দেন। জামারাতে নিক্ষেপ করার জন্য, মানে শয়তানকে নিক্ষেপ করার জন্য হাজিরা মুজদালিফা থেকে সত্তরটি ছোট বড় কঙ্কর বা পাথর সংগ্রহ করেন, যা দশই জিলহজ সাতটি আর এগারো বারো ও তেরো জিলহজ প্রতিদিন একুশটি। তিনটি জামারাতে, মানে ছোট যে আপনার হচ্ছে ছোট জামারাতে ছোট শয়তানকে ষাটটি, বড় শয়তানকে ষাটটি, মেজো শয়তানকে টোটাল ষাটটি, এভাবে টোটাল তিন দিন একুশটি করে পাথর নিক্ষেপ করে। পাথরগুলি হবে ছোট, ছোলার মতো আকৃতির, বড় বা ধারালো নয়। তারপর হাজিরা মুজদালিফায় ফজরের নামাজ আদায় করে এরপর সূর্য ওঠার আগে কিছু সময় দোয়া ও জিকির ব্যস্ত থাকেন। তারপর সূর্য ওঠার পরপর হাজিরা মুজদালিফা থেকে মিনার দিকে যাত্রা করেন। সেখানে তারা যে সত্তরটি পাথর সংগ্রহ করেছিল, জামারাতুল আকাবা বা বড় শয়তানকে সেদিন ষাটটি পাথর নিক্ষেপ করবেন। তারপর কুরবানি করবেন। এরপর তাওয়াফের জন্য মক্কা নগরীতে কাবাঘরের সামনে চলে আসবেন এবং কাবা তাওয়াফ করবেন। এই কাজগুলোর তাৎপর্য হলো আল্লাহর আনুগত্য প্রকাশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের অনুসরণ, ধৈর্য, ত্যাগ ও আত্মনিয়ন্ত্রণের প্রশিক্ষণ। মুজদালিফা হলো হজের এমন একটি রাত যেখানে বিশ্রাম ও আত্মবিশ্বাসের মাধ্যমে শয়তান প্রতিহতের প্রস্তুতি নেওয়া হয়। এটি আত্মনিয়ন্ত্রণ ও আনুগত্য ও ত্যাগের একটি গভীর শিক্ষা বহন করে। পরবর্তী ভিডিওতে মিনা থেকে আল্লাহর ঘর কাবা শরীফ তাওয়াফ করা সম্পূর্ণ আলোচনা করা হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হজ করার তৌফিক দান করুক, আমিন।